কেউ কেউ প্রশ্ন তুলছেন যে চিঠি কেন ছিঁড়লেন। এক্ষেত্রে জামায়াত ইসলামের অনেক ভাইরা এই প্রশ্ন তুলেছেন যে খতিব সাহেব তো আমাদের সবার, তিনি কেন একচোখা নীতি অবলম্বন করবেন? আমরা ফেসিবাদকে ভুলে গেলেও ফেসিবাদ হয়তো আমাদেরকে ভুলবে না। এই দেশে তো এই বক্তব্য হয়েছে যে গজে চড়ে মা দুর্গা আসার কারণে ধানের ফসল ভালো হয়েছে। কই সেই আওয়ামী লীগ বিএনপির নাম নিয়ে বক্তব্য আপনি দিলেন না। ফেসিবাদের শাসনকালে ফেসিবাদের পক্ষ থেকে এরকম একটা চিঠি যদি আপনার মসজিদ কমিটিকে দেওয়া হতো, আপনি মসজিদ কমিটির পক্ষ হয়ে সেই চিঠিটা কি তখন মুসল্লিদের সামনেও ভরা মজলিসে ছিঁড়ার সাহস করতে পারতেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি মোহতারাম খতিব সাহেবের জুমার খুতবায় রাজনৈতিক দলের চিঠি ছেঁড়ার বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, প্রথমেই আমাদের সকলের মনে রাখতে হবে যে প্রত্যেকটা মসজিদের মেম্বার আল্লাহ ও আল্লাহর রসুলের পক্ষ থেকে আমানত প্রত্যেকজন খতিব সাহেবের কাছেই, এবং এই আমানতের জিম্মাদারি যদি সঠিকভাবে করা না যায় তাহলে অবশ্যই আল্লাহর রহমত পাওয়া যাবে না। এক্ষেত্রে আমরা মনে করি ব্যক্তিগতভাবে হোক অথবা দলগতভাবে হোক অথবা মাসলাকগতভাবে হোক অথবা যে কোনোভাবেই হোক না কেন, কোনো অবস্থাতেই মেম্বারের আমানতের খেয়ানত করা যাবে না বা মেম্বারের সাথে যায় না এমন কর্ম করা যাবে না। এটা আপনি, আমি, আমরা অর্থাৎ যারাই খতিব সাহেব আছেন সকলের ব্যাপারেই প্রযোজ্য। কোনো অবস্থাতেই এটার ব্যতিক্রম ইসলাম সমর্থন করে না, ইসলাম গ্রহণও করে না। বন্ধুরা, আজকে আমরা যে আলোচনা নিয়ে আসছি এটি হলো মূলত রাজধানীর উত্তরার ১২ নম্বর সেক্টরে বাইতুন নূর জামে মসজিদে খতিব মাওলানা নাজমুল হাসান কাসিমি হাফিজাহুল্লাহ ওনাকেই একটা চিঠি দেওয়া হয়েছিল জামায়াত ইসলামীর স্থানীয় অফিস থেকে, কেন্দ্রীয় অফিস থেকে নয়, এবং সেই চিঠি ছেঁড়াকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে আলোচনা চলমান। এক্ষেত্রে আখলাক টিভি মনে করে যে উভয় পক্ষের সামনেই নমনীয়তার রাস্তা খোলা ছিল। যেমন আমরা প্রথমে সামারি আকারে বলি, তারপর ইনশাল্লাহ আমরা বিস্তারিত বলবো। প্রথমত আমরা বলবো, খতিব সাহেব দলের নাম না নিয়েও শিক্ষামূলকভাবে যথেষ্ট সুন্দরভাবে বলতে পারতেন, যেভাবে আমরা অন্যান্য খতিবরা বলছি বা খতিব সাহেবরা বলছেন, আলহামদুলিল্লাহ। এবং কওমি জগৎ থেকে আমরা এই শিক্ষাটাই পাই। দ্বিতীয় পয়েন্ট হলো, খতিব সাহেব যেহেতু বলেই ফেলেছেন সেহেতু চিঠি না দিয়ে তার সাথে পার্সোনালি দেখা করেও কথাবার্তা বলা যেত, মত বিনিময় করা যেত। যেভাবে করে আমাদের তাবলিগ জামাতের ভাইয়েরা মতনৈক্য হলে তারা কিন্তু একটা গ্রুপ তার কাছে যান, গিয়ে আলাপ আলোচনা করেন, কথাবার্তা বলেন। এইভাবে করে জামাত ইসলামের ওখানের যারা দায়িত্বশীল আছেন তাদের উচিত ছিল একটা গ্রুপ হজরতের সাথে ব্যক্তিগতভাবে দেখা করতে পারতেন, চা চক্র করতে পারতেন, গোল টেবিলে আলোচনা করতে পারতেন, এমনিতেই আলোচনা করতে পারতেন, সেটা কমিটির সাথে হতে পারতো, কমিটি সহকারে ওনার সাথে হতে পারতো। আলোচনার মাধ্যমে কিন্তু এটা সমাধান করা সম্ভব ছিল। আমরা ওইটাই দাবি করবো যে উভয় পক্ষের সামনে কিন্তু নমনীয়তার রাস্তা খোলা ছিল। এবার আমরা ৩ নম্বর পয়েন্টে বলবো, চিঠিটা যেহেতু দিয়েই ফেলেছেন সেহেতু এটাকে না ছিঁড়ে খতিব সাহেব এতটুকুও কিন্তু বলতে পারতেন যে দেখেন, আপনারা যে একটা দলীয় প্যাডে আমাকে চিঠি দিলেন, এই চিঠিটার মেসেজ কি আপনাদের দলের জন্য ভালো যাবে? এতটুকু বললেও তো যথেষ্ট ছিল, চিঠিটা ছেঁড়ার কোনো দরকার ছিল না। এখানে মূল যে সমস্যা সেটা হলো কেউ কেউ প্রশ্ন তুলছেন যে চিঠি কেন ছিঁড়লেন, এটাকে অপরাধ আকারে সাব্যস্ত করছেন। আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে চিঠি কেন দিলেন। এই দুইটা কিন্তু প্রশ্ন। কিন্তু এই দুইটার পেছনেও আরেকটা প্রশ্ন আছে, যেটা আখলাক টিভি তদন্ত করতে গিয়ে এটা পেয়েছে যে চিঠি মূলত জামায়াত ইসলামের কেন্দ্র থেকে দেয় নাই, কেন্দ্র এ ব্যাপারে জানেও না। মূলত ওই জায়গার যে অফিসিয়াল দায়িত্বশীল আছেন, অর্থাৎ ওই জায়গার যারা আছেন স্থানীয় দায়িত্বশীল, তারাই এই কাজটা করেছেন এবং তারা যেটা করেছেন সেটা অবশ্যই মিস্টেক, এটাকে আমরা কখনো সমর্থন করি না। এটা আপনারা দেখেছেন যে জামায়াত ইসলামী ঘরানার অন্যান্য ব্যক্তিরাও এটার প্রতিবাদ কিন্তু করেছেন, সোশ্যাল মিডিয়াতেই তার ডকুমেন্ট রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোল্লা নাজিমুদ্দিন ভাই কিন্তু এটার প্রতিবাদ করেছেন, উনি এটাকে সমর্থন করেননি। অর্থাৎ আমভাবে কেউই সমর্থন করেননি, দুই একজনে সমর্থন করলে এটা তার ব্যাপার, নর্মালি চিঠি দেওয়াকে কিন্তু কেউ সমর্থন করেননি। এখন প্রশ্ন হলো চিঠি দিলেন কেন? চিঠি দিয়েছে মূলত খতিব সাহেবের মিস্টেকের কারণে। প্রশ্ন হতে পারে খতিব সাহেব মিস্টেক করলেন কোথায়? দেখেন, চিঠি দিয়েছে 10 তারিখের জুমার পরে, আর চিঠি ছেঁড়া হয়েছে গতকালকের জুমা, অর্থাৎ 17 তারিখে। তার মানে 17 তারিখে অর্থাৎ গতকালকে জুমায় যে চিঠি ছেঁড়া হলো, এই চিঠি দেওয়া হয়েছে কিন্তু আরো কয়েকদিন আগে 10 তারিখের জুমার বয়ানের কারণে। এখন প্রশ্ন হলো 10 তারিখে মোহতারাম খতিব সাহেব কি বয়ান করেছেন এবং তিনি মিস্টেকটাই বা কি করেছেন, এইটা আমাদের জানার দরকার। দেখুন, খতিব সাহেবের বক্তব্য আপনি যদি আগাগোড়া শোনেন তাহলে আপনি দেখবেন উনি যে বক্তব্য দিয়েছেন, বক্তব্যের একটা পার্ট কিন্তু অন্যান্য খতিব সাহেবরাও দিয়েছেন এবং এই বক্তব্যটা খতিব সাহেবের কোনো ভুল নাই। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে রোজা আর পূজা কখনো সমান নয়, আপনারা তওবা করুন, আপনারা সংশোধন হন, আপনারা ফিরে আসুন। এই কথাগুলো খতিব সাহেব বলেছেন। এই কথাগুলোর মধ্যে কিন্তু কোনো ভুল নাই। এই কথাগুলো সমস্ত খতিব সাহেবরা বলেছেন, বলবেন। জামাত ঘরানার খতিব সাহেবরাও কিন্তু এটা বলেছেন। এখন প্রশ্ন হলো তাইলে মিস্টেকটা কোথায় হয়েছে? মিস্টেকটা হয়েছে মোহতারাম মাওলানা নাজমুল হাসান কাসিমি হাফিজাহুল্লাহ হজরত এই বক্তব্য দিতে গিয়ে জামায়াত ইসলামী দলের নাম টেনে তারপরে বক্তব্য দিয়েছেন, যে কারণে ওখানকার জামাত ঘরানার যে মুসল্লিরা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট অপমানিত হয়েছেন, বিব্রত হয়েছেন, বিব্রত বোধ করেছেন। আচ্ছা, আপনি একটা জিনিস মনে করেন, যদি কোনো দলের নাম নিয়ে বলা হয় তাহলে ওই দলের সমর্থক বা নেতাকর্মী অবশ্যই ওই মসজিদে থাকে বা থাকতেই পারে, তখন তাদের অবস্থাটা কি হয়? ঘটনা সত্য হইলেও তো তাদের জন্য এটা অপমানজনক, তাদের জন্য এটা বিব্রতকর, এটা তো ঘটেছে। এখন প্রশ্ন হলো মোহতারাম খতিব সাহেবের মিস্টেকটা তাহলে আসলে কোথায়? দেখুন, সেম ভুল, অর্থাৎ রোজা আর পূজা মুদ্রার এপিটোপিট বলে রোজা আর পূজাকে সমান বলার যে চেষ্টা করেছেন জনাব শিশির মনির সাহেব, এটার ব্যাখ্যা কিন্তু তিনি দিয়েছেন যে এটাকে তিনি সমান বলতে চাননি, উনি মূলত বুঝাইতে চাইছেন যে ইসলাম ধর্মের রোজা যেমন গুরুত্বপূর্ণ ইবাদত, ঠিক হিন্দু ধর্মে পূজা তেমন গুরুত্বপূর্ণ ইবাদত, এইটা বুঝাইতে চাইছে। আবার বুঝাইতে চাইছে যে একই দেশে আমরা দুইটা সম্প্রদায় মিলেমিশে থাকি, এই বিষয়গুলো বুঝাইতে চাইছেন। অর্থাৎ এটা শিশির মনির সাহেব এক্সপ্লেন করেছেন, আমরা সেই এক্সপ্লেনের দিকে যাচ্ছি না, আমরা তার বক্তব্যকে ভুল ধরেই সামনে আগাচ্ছি। শিশির মনির সাহেব যেটা বলছেন রোজা আর পূজা মুদ্রার এপিটোপিট বা সমান, এটা ঠিক না, এটা উনি ব্যাখ্যা করার পরও আমরা ভুল ধরেই সামনে আগাবো। এখন এই বক্তব্য শিশির মনির সাহেব দিয়েছেন, কিন্তু সেম বক্তব্য বা এর চেয়ে আরো জঘন্য বক্তব্য তো আরো বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরাও দিয়েছেন। এই দেশে তো এই বক্তব্য হয়েছে যে গজে চড়ে মা দুর্গা আসার কারণে ধানের ফসল ভালো হয়েছে, এ বক্তব্য তো দিয়েছেন। আবার এই বক্তব্য তো দিয়েছেন যে আমরা শরিয়ায় বিশ্বাস করি না। আবার হিন্দুদের পূজায় গিয়ে আরো বড় বড় নেতারা আরো অনেক বক্তব্য দিয়েছেন, যা সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে আপনি ভুরি ভুরি পেয়ে যাবেন। ওইটা আমাদের আলোচনার মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্যটা হলো এই সেম বক্তব্য তো আরো দলের নেতাকর্মীরা দিয়েছে, কই সেই আওয়ামী লীগ বিএনপির নাম নিয়ে বক্তব্য আপনি দিলেন না। তাহলে খতিব সাহেব এখানে কি মিস্টেকটা করেছেন? খতিব সাহেব মিস্টেক করেছেন বক্তব্যে না, খতিব সাহেব মিস্টেক করেছেন জামায়াত ইসলামী দলের নাম নিয়ে। কেন? ওই দলের নেতাকর্মীরা তো ওখানে ছিলেন। আর এই যে মিস্টেকটা, এটা কিন্তু খতিব সাহেবের সাথে যায় না। কিভাবে যায় না? যারা খতিব সাহেব আছেন তারা এটা পরিষ্কার করে বুঝবেন যে খতিব সাহেবরা মূলত সকল মুসল্লিকেই সমান দৃষ্টিতে দেখবেন। এটা কিন্তু খতিব সাহেবের নীতি আদর্শের মধ্যে একটা ব্যাপার। আর যদি আমরা কওমি জগতের মধ্যে যাই, তাহলে কওমি জগতের মধ্যে আমরা দেখব কওমি মুরব্বী হজরতরা সব সময় কিন্তু আমাদেরকে যে সবকটা দিয়ে থাকেন সেটা হলো যে মুসল্লিদেরকে এক দৃষ্টিতে দেখতে হবে, কোনো মুসল্লিকে এক চোখা দৃষ্টিতে দেখা যাবে না। এবং কোনো মুসল্লির ব্যক্তিগত ভুলের কারণে তার জাত গোষ্ঠী, তার দল, তার ব্যক্তিগত আগের কোনো ভুল থাকলে বা তার ব্যক্তিগত কোনো ব্যাপার অথবা তার ঘরোয়া কোনো ব্যাপার, এই সমস্ত প্রসঙ্গ টেনে বক্তব্য দেওয়া যাবে না। এই বিষয়গুলো কিন্তু আমাদের নীতি আদর্শের মধ্যে আছে, খতিবদের নীতি আদর্শের মধ্যে আছে। অতএব কওমি নীতি আদর্শ যেটা এবং খতিবদের নীতি আদর্শ যেটা, এই দুইটা কিন্তু একদম কাছাকাছি, একদম একটা আরেকটার পরিপূরক সম্পূরক। অতএব মোহতারাম নাজমুল হাসান কাসেমী সাহেব যে জামায়াতের নাম নিয়ে বক্তব্য দিয়েছেন, এই কাজটা খতিবদের যে নীতি আদর্শ এইটার মধ্যে পড়ে না, আবার কওমি মুরব্বীদের যে নীতি আদর্শ এইটার মধ্যেও কিন্তু পড়ে না। এই মিস্টেকটা ওনার হয়েছে যে কারণে জামায়াত ইসলামীর ওখানে যারা সমর্থক আছেন তারা বিরক্ত হয়েছেন, বিব্রত হয়েছেন, কষ্ট পেয়েছেন। ওই জায়গা থেকেই তারা কিন্তু এই চিঠিটা দিয়েছেন। যদিও চিঠি দেওয়াকে আমি বা আখলাক টিভি কখনোই সমর্থন করি না, করব না। এটা গতকালকে আমি আখলাক টিভির ফেসবুক পেজেই পোস্ট দিয়ে বলে দিয়েছি যে না, আমরা অন্তত খতিব সাহেবকে চিঠি দেওয়াটা কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করি না। এবং আমি ইউসুফ মাহমুদের সাথেও জামায়াত ইসলামের দায়িত্বশীল যাদের সাথে যতটুকু কথা হয়েছে আমি পরিষ্কার করে জানতে পেরেছি কেউ এটাকে সমর্থন করেনি। অর্থাৎ এই মিস্টেকটাও কিন্তু ওখানকার স্থানীয় নেতাকর্মীদের মিস্টেক, এটা কিন্তু দলের মিস্টেক না বা কেন্দ্রেরও কোনো মিস্টেক না। এক্ষেত্রে জামায়াত ইসলামের অনেক ভাইরা এই প্রশ্ন তুলেছেন যে খতিব সাহেব তো আমাদের সবার, তিনি কেন একচোখা নীতি অবলম্বন করবেন? এবং এই কথাগুলো কিন্তু চিঠির মধ্যে লেখা আছে। আর দেখেন, জামায়াত ইসলামী একটা সাজানো গোছানো প্ল্যাটফর্ম, এখানে যে ভুল হইতে পারে না এমন না, বাদ বাকি এনারা অবশ্যই আপডেট, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। যে কারণে তারা কি করেছেন, তারা খতিব সাহেবকে চিঠি না দিয়ে তারা কমিটিকে চিঠি দিয়েছেন, যাতে কমিটি খতিব সাহেবকে বুঝিয়ে বলতে পারেন। এখন কমিটি খতিব সাহেবকে এভাবে দিয়েছেন, খতিব সাহেব আবার এটাকে এভাবে নিয়েছেন, এই বিষয়গুলো আসলে বাড়াবাড়ির মধ্যে চলে গিয়েছে। এখন জামায়াতের যে ভাইরা এই প্রশ্ন তুলছেন যে খতিব সাহেব একচোখা নীতি কেন করবেন, আরো দলের নেতাকর্মীরা ভুল করছে সেগুলো তো আনলেন না, আমাদের দলের নাম টেনে কেন আনলেন, এই প্রশ্নের জবাব কিন্তু আসলে আপনি দিতে পারবেন না। তাছাড়া দেখেন, খতিব সাহেবরা সবাই কিন্তু অনেকটা মুরগির বাচ্চার মতো, মুরগি যেমন তার বাচ্চাদেরকে পাহারা দিয়ে রাখে, খতিব সাহেবরাও কিন্তু প্রত্যেক মুসল্লিকে এইভাবে পাহারা দিয়ে রাখেন। এই দৃষ্টিকোণ থেকেই কিন্তু খেদমত আঞ্জাম দেন। সেই হিসেবে খতিব সাহেবের নীতি আদর্শের মধ্যে সকল মুসল্লি সমান, কাউকে ব্যক্তিগতভাবে বা দলগতভাবে কোনোভাবেই আক্রমণ বা আক্রোশ ঝাড়া যাবে না, করা যাবে না, এটা খতিব সাহেবদের নীতি আদর্শের মধ্যে পড়ে। দেখুন, কওমি মুরব্বীদের প্রসঙ্গ যখন আসে তখন আমরা এই কথাটা বলতে বাধ্য হই যে আমরা কওমি মুরব্বীদের কাছ থেকে কি শিক্ষা পেলাম। দেখেন, প্রথমত কথা হলো সকল মুসল্লিদেরকে এক দৃষ্টিতে দেখা, এটা কিন্তু কওমি নীতি আদর্শের মধ্যেও যায় এবং কওমি মুরব্বীরা এই সবকটাই আমাদেরকে দিয়ে থাকেন, এটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার। তো এইখানে কিন্তু কোনোভাবেই আপনি কোনো দল, কোনো মত, কোনো বেশি শিক্ষিত, কম শিক্ষিত, কম প্রভাবওয়ালা, বেশি প্রভাবওয়ালা, অথবা পেশি শক্তি দেখে ভয় পাওয়া বা দুর্বল হলে তাকে দুর্বল চোখে দেখা, এমন না। সকল মুসল্লিকে সমান দৃষ্টিতে দেখতে হবে, এটা হলো আমাদের কওমি মুরব্বীদের নীতি আদর্শের মধ্যে একটা। দ্বিতীয়ত, কোনো মুসল্লি ভুল করলে তার পরিবার, তার জাত গোষ্ঠী, তার কর্ম, তার দল অথবা তার পেছনের কোনো ভুল, এ সমস্ত কোনো বিষয় টেনে আনা যাবে না। এটা কিন্তু কওমি মুরব্বীদের নীতি আদর্শের কথা, তারা আমাদেরকে এই সবকটাই দেন। একই সাথে সাথে কওমি মুরব্বীরা আমাদেরকে একথাও বলেন, কোনোভাবেই মুসল্লিদের সাথে বেশি কথা বলা যাবে না, আড্ডাবাজি করা যাবে না। এমনকি কওমি মুরব্বীরা খেদমতের জায়গায় বাজারে বা রাস্তাঘাটে চা পান খাওয়াটাকে পর্যন্ত পছন্দ করেন না। মুসল্লিদের কাছ থেকে দূরত্ব বজায় রাখা, সতর্কতামূলক অবস্থানে থাকা এবং কোনো অবস্থাতেই যাতে ইমাম বা খতিব সাহেবের কোনো ভুল চাল চলনে মুসল্লিরা ধরতে না পারে, সর্বোচ্চ সতর্ক থাকা। এখন আপনি আমাকে বলেন, কওমি মুরব্বীদের যে নীতি আদর্শ আছে, এই নীতি আদর্শের মধ্যে যদি আমরা সবাই চলতে পারতাম তাহলে তো এরকম কোনো প্রশ্নই উঠে না, প্রশ্ন ওঠার কোনো সুযোগই নাই, চিঠি দেওয়া তো বহুত দূরের কথা। আখলাক টিভির সার্বিক পর্যালোচনায় আপনি এটা ধরে নিতে পারেন যে যে সকল ভাইয়েরা প্রশ্ন তুলতেছেন যে জামায়াত ইসলামী যদি খতিব সাহেবকে চিঠি না দিতেন তাহলে খতিব সাহেবের চিঠি ছেঁড়ার কোনো প্রশ্নই আসতো না, ঠিক এইটা যেমন সত্য, সাথে সাথে এ কথাটাও সত্য যে খতিব সাহেব যদি আগের জুমায় অর্থাৎ 10 তারিখের জুমায় জামায়াত ইসলামী দলের নাম ধরে ধরে এইভাবে বৈষম্যমূলক বক্তব্য না দিতেন তাহলে কিন্তু জামায়াত ইসলামীর পক্ষ থেকে চিঠি দেওয়ার কোনো প্রশ্নই আসতো না। অতএব এই টোটাল ঘটনার মিস্টেকটা শুরু হয়েছে মোহতারাম খতিব সাহেবের কাছ থেকেই, এটাকে কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নাই। এক্ষেত্রে গতকালকে আমরা আখলাক টিভির পক্ষ থেকে আখলাক টিভির ফেসবুক নতুন পেজে যে পোস্ট করেছিলাম সেই পোস্টটা একটু পরেই আমরা আলোচনা শেষ করব। এই পোস্টটার মধ্যে আপনি দেখতে পাবেন যে আসলে আমরা কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছি বা আমরা কি ফেসিবাদকে পুনরায় ইন করানোর রাস্তা করে দিচ্ছি কিনা। পোস্টটা ছিল এরকম যে খতিব সাহেবের চিঠি ছেড়া ও ফেসিবাদের সময়ের স্মৃতিচারণ। খতিব সাহেবের জামায়াতের চিঠি ছেড়া মুসল্লিদের সামনেও ভরা মজলিসে এ বিষয়ে একটা কথা জিজ্ঞেস করি, আপনি আপনার বিবেক থেকে উত্তর দিবেন। প্রথমে জামায়াতের ভাইদেরকে জিজ্ঞেস করি, ফেসিবাদের শাসনকালে জামায়াতের নাম ধরেও যদি মসজিদে বসে সমালোচনা করা হতো বা কোনো খতিব সাহেব এটা বলতেন, তাহলে আপনি জামায়াতের পক্ষ হয়ে এভাবে মসজিদ কমিটিকে একটা চিঠি তখন দিতে পারতেন কিনা? অবশ্যই পারতেন না। এবার খতিব সাহেবকে জিজ্ঞেস করি, ফেসিবাদের শাসনকালে ফেসিবাদের পক্ষ থেকে এরকম একটা চিঠি যদি আপনার মসজিদ কমিটিকে দেওয়া হতো, আপনি মসজিদ কমিটির পক্ষ হয়ে সেই চিঠিটা কি তখন মুসল্লিদের সামনেও ভরা মজলিসে ছেঁড়ার সাহস করতে পারতেন? অবশ্যই পারতেন না। এবং এই কথাগুলো কিন্তু আমরা ফেসিবাদের সেই জমানা থেকে শিক্ষা নিতে পারি বা স্মৃতিচারণ করতে পারি। এবার আসি পোস্টের শেষ অংশে, যে আসল সত্য কথাটা কি জানেন? আমরা ফেসিবাদকে ভুলে গেলেও ফেসিবাদ হয়তো আমাদেরকে ভুলবে না, কারণ আমাদের অনৈক্যের কারণেই ফেসিবাদের রাস্তা প্রশস্ত হবে এবং হয়তোবা আবারও ফেসিবাদ আমাদের উপরে চেপে বসবে, এটাই বাস্তবতা। হ্যাঁ, এটা মানা বা না মানা এটা নিতান্তই আপনার পার্সোনাল ব্যাপার। তবে আখলাক টিভি মনে করে যে সমাজে মতনৈক্য থাকলেও বিরোধ তৈরি না হোক, কারণ বিরোধ তৈরি হলে আস্তে আস্তে দূরত্ব বাড়বে এবং ফাঁক ফোকরের সুযোগ নিয়ে আবার ফেসিবাদ আমাদের ঘাড়ে চেপে বসতে পারে। যদি এটাই সত্য হয়, আল্লাহ না করুন, তাহলে আপনি আমি কেউই কিন্তু জালিমের জুলুম থেকে মুক্ত হতে পারবো না বা মুক্ত থাকতে পারবো না। অতএব মিলেমিশে চলার বিকল্প নাই। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।